আপুর সাথে এমন একটা ঘটনা ঘটছে যেই ঘটনাটা আপনার সাথেও ঘটতে পারে এবং আপনিও সেই ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ।
একটু এটা, হ্যাঁ, তো আপনার সাথে আসলে ঘটনাটা কি ঘটছে যদি একটু বলতেন আমাদেরকে।
এই যে আপনার টিকটক আইডিতে আমি লম্বার দিছিলাম, তো ওই লোকে আমার কাছ থেকে লম্বার নিছে, নিয়ে পরে আমরা কল দিছে, বল
জি। হ্যাঁ। আপনি কি মনে করছেন? মনে করছেন আমার অফিস থেকে?
জি আমি মনে করছি আপনার অফিস থেকে, আপনার নাম বলছে আমাকে, বইলা পরে কয় হ্যাঁ আমি এই নামে মানুষ, তাই আপনি টাকা জমা দেন, আপনি যাইতে পারবেন বিদেশ।
আচ্ছা, বলে কি বলছে? হুম হুম। তো আপনি অফিসে না এসে বা আমাকে না দেখে আপনি টাকাটা কেন দিলেন? আমি এটা প্রশ্ন করব আপনাকে।
আমি তো বলছি আপনার ছবি দেওয়ার জন্য, ও বলে না এখন ছবি দিতে পারবো না, আপনি টাকা দেন, 2 দিন পরে আমি আপনাকে ছবি দিতেছি।
হুম হুম হুম। কত টাকা দিয়েছেন?
আমি 4000 টাকা দিচ্ছি, 12 তারিখে নিচে 4000 টাকা।
১২ তারিখে ৪,০০০ টাকা নিছে। আপনাকে কিছু ডকুমেন্ট দিচ্ছে দেখলাম।
জি
কোন দেশে নেওয়ার জন্য কথা বলছিল ওনারা?
আমার বলছে কাতার নেওয়ার জন্য।
কাতার নেওয়ার জন্য।
জি
তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপুর এই ঘটনাটা শোনার পরে হয়তোবা কিছুটা হলেও বুঝতে পারছেন আপনাদের অনেকের সাথেই কিন্তু এই ঘটনাটা ঘটতেছে। আমার আইডি থেকে অনেকে নাম্বার কালেক্ট করে, অনেকে কমেন্টসের মাধ্যমে নাম্বার দেন। তো যারা কমেন্টসে নাম্বার দেন তাদেরকে বলবো কমেন্টসে কেউ নাম্বার দিবেন না, কারণ কমেন্টসে নাম্বার দিলে এই কমেন্টস থেকে নাম্বারগুলো নিয়ে অন্য কেউ আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে কিন্তু বিপদে ফেলতে পারে। তাই অবশ্যই অবশ্যই যারা অফিসে আসতে চান, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যারা এখনও যান নাই, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যান, 10M Mehedi লিখে ইউটিউবে সার্চ করলে আমাদের চ্যানেল আসবে এবং সেই চ্যানেলে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে কল করবেন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এর বাইরে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, বা এর বাইরে কোনো নাম্বার থেকে আপনাদের সাথে যোগাযোগ করলেও আপনারা বলবেন অফিসের ঠিকানা দেন, আমরা অফিসে আসবো, অফিসে এসে তারপরে টাকা পয়সা লেনদেন করব। আর অফিসে এসে টাকা পয়সা লেনদেন করাটা কিন্তু অবশ্যই দরকার। যারা অফিস না দেখে বা শুধুমাত্র মেহেদী ভাইয়ের কথা শুনে আপনারা টাকা দিয়ে দেন, আমি বুঝি না আপনারা কেন এত বেশি আমাকে ভালোবাসেন। হ্যাঁ, কেন বেশি, এত বেশি বিশ্বাস কেন করতে হবে যে আমার কথা শুনলে বা আমার কথা কেউ বললে আপনারা টাকা দিয়ে দিবেন? টাকা কি এত সহজে আসে কিনা? না, টাকা এত সহজ না। সো মেহেদী ভাই হোক আর যেই ভাই হোক, আপনি বলবেন অফিসের লোকেশন দেন, অফিসে আসবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। আর যদি আমি নাও থাকি অফিসে, টাকা যদি দিয়েও দেন, তারপরেও কিন্তু পরে ধরতে পারবেন যে আমি এই অফিসে টাকাটা দিয়েছিলাম। বাট এইভাবে অনলাইনের মাধ্যমে যদি টাকা দিয়ে দেন, দেন এটা কিন্তু অনেক বড় একটা হ্যাসেলে পড়ে যাবেন আপনারা। তো যাই হোক আপু, আমি আপনাকে বলবো আপনার জন্য আমার আর কিছু করার নাই। আর আপনি সৌদি থেকে ফেরত আসছেন, এখন সৌদিতেও আর আপনাকে পাঠাইতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের যদি অন্য কোনো প্রজেক্ট চালু হয়, আমি যদি ভিডিও দিই, অফিস আজকে চিনে গিয়েছেন, সরাসরি অফিসে চলে আসবেন। আর অনলাইনের মাধ্যমে কাউকে কোনো দিন, আমাকে না বা অন্য কোনো বিষয়ও অনলাইনে আর কাউকে এটা কোনো ধরনের টাকা পয়সা দিবেন না, ঠিক আছে?
জি ভাই ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন, যাতে আপনাদের সাথেও এই ধরনের ঘটনা না ঘটে। আজকের মতো এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you আপু। আপনি দেখেন ওর সাথে কি চালু হয়নি, বুঝলাম না।